আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আঠাশ জানুয়ারি রোজ মঙ্গলবার অবস্থান করছি আমরা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। হাট মূলত সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনিবার ও মঙ্গলবার। আসি আমরা মঙ্গলবারের হাটে, আপনাদেরকে দেখাবো কিছু গরু, মাংস উৎপাদনের উপযোগী গরু,
হ্যাঁ দেবো,
কত টাকা চাচ্ছে, কত টাকায় কিনা বেচা চলছে সেই তথ্যটা দিবই। যে সামনে একটা দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার হাট থেকে ঝিনাইদহ জেলা মঙ্গলবারের হাট। এই যে গরুটার জন্য কথাবার্তা চলছে, তো কত দিচ্ছে কত বিক্রি করবে সেই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে,
আধা ঘন্টা পরে দিয়ে কত দিয়ে
আহ
না। হ্যাঁ তাই
একটু জানানোর চেষ্টা করব।
দাঁড়া,
লাল গরু সাইজে মোটামুটি বড় আছে,
পঁচাত্তর ভেঙে, পঁচাত্তর ভেঙে বিক্রি নেই। হ্যাঁ না, পঁচাত্তর ভেঙে নেই। দেখেছি মাসির দাম করছে না, গরুটা আশির উপরে গরু না, দাম করে দিতে হবে।
দেখতে পাচ্ছেন দর্শক, কথাবার্তা চলছে এই যে গরুটার জন্য।
ও ফাঁকাই দেয় না তুমি, হ্যাঁ কবার কবার নুবা আর ফাঁকাই।
কাকা কত চেয়ে দিছেন কাকা?
দাম চেয়ে দিয়েছি সাতাত্তর,
দেখতে পাচ্ছেন দর্শক, কত চেয়ে দিছেন?
সাতাত্তর ছয় দাম একাত্তর দিয়ে।
দাঁতে কয়টা দিচ্ছে? কত? একাত্তর দিচ্ছে দর্শক, সাতাত্তর চেয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না না।
এই যে গরুটা ফাঁকায় নিয়ে আসছে, বেশ কথাবার্তা দরদাম চলছে, আপনাদেরকে দেখাই যদি আমরা দেখাচ্ছি। এইদিকে আর একটা কথাবার্তা চলছে,
কহেন আপনি যে আমি অন্যায় কিছু বলে
বারো বাজার হাট থেকে ঝিনাইদহ জেলা দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার গাড়ি সবারই কিনা হয়েছে, আমার খালি গরুটা কিনা হয়নি বিদায়।
কোথায় যাবে ভাই গাড়ি?
গাড়ি যাবে নওগাঁ সাপাহার,
নওগাঁ থেকে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। কয়টা কিনলেন?
কেনা হয়েছে মনে করেন তেরো চোদ্দটা হয়েছে।
তেরো চোদ্দটা, তেরো চোদ্দটা হয়েছে দর্শক, নওগাঁ থেকে আসছে বারো বাজার হাটে।
ভাই চৌগাছা ভাই,
হ্যাঁ ভালো আছেন? ভালো আছেন। আজকে বারো বাজার হাটে দেখছি কয়টা কিনলেন?
আজকে প্রথমে তো আট দশটা হয়েছে ভাই।
আট দশটা হয়েছে। কি অবস্থা দেখছেন বাজারের?
বাজারের পরিস্থিতি খুব খারাপ, দাম বেশি, দাম একটু বেশি আগের তুলনায়।
বাজারে দাম একটু বেশি তাই তো আগের তুলনায়? আগের তুলনায় দাম বেশি। তো কোনগুলো কিনছেন যদি একটু দুই একটা ধারণা দিতেন?
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, নওগাঁ থেকে আসছে। এই যে গরুটা ক্রয় করছে, এটা কত পড়ছে ভাই?
এটা অষ্টান্ন কিনছি ভাই, দাঁতে সমান।
অষ্টান্ন। দাঁতে কয়টা? আপনারা তো ওখানে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর সমান দাঁতের গরু দর্শক, অষ্টান্ন হাজার টাকায় কিনছে, দেখতে পাচ্ছেন। বাদ বাকিগুলা যদি একটু দেখাতেন।
এটা কিনেছি ছাপান্ন,
এটা ছাপ্পান্ন, আপনারা শুনলেন দর্শক, এটাও আপনাদেরকে দেখাবো। এই যে গরুটা ছাপ্পান্ন হাজার টাকায় কিনছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দাঁতে কয়টা?
এটা চারটা দাঁত,
চার দাঁত, দেশাল। আর এই যে সামনেরটা,
এটাও এটাও জোয়ান হয়েছে।
এইটাও জোয়ান, আট দাঁত দর্শক, দাঁতে আটটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখাই গরুটা চারিপাশ থেকে, এটা কত পড়ছে ভাই?
এটা বাষট্টি ভাই,
বাষট্টি, বাষট্টি হাজার টাকায় কিনছে। আর শুনলেন, এটা আপনার না, মানে আপনারা একসাথে আসছেন, এক এক পার্টি এক একটা কেনে, তাই তো?
এটা আমার নয়।
তো এগুলো কোন কোন হাট করেন ভাই?
এগুলা আপনার এলাকায়?
না না, ওখানে
আমার ওখানে হাট আছে সাপাহার, দিঘিরহাট, মাতাজি, ধামই, এগুলো করি আমরা।
ওইদিকে দাম কেমন যাচ্ছে এখন?
দাম ভাই এখন এখানে আর ওখানে সমান হয়ে গেছে
সমান হয়ে গেছে। তাহলে এত দূরে আসতেছেন কেন, এত টাকা খরচ করে?
ভাই। আসছি এখন বুঝতে তো পারছেন যে যদি দশ টাকা হয় এই কারণে আসতেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো আপনারা তো অনেক দিন ধরে আসেন,
অনেক দিন ধরে, মানে পাঁচ বছর ধরে আসি ভাই।
পাঁচ বছর ধরে চৌগাছার হাটে, বারো বাজার হাটে আসেন, তাই তো? কি ভাই ওটা দিল না?
জি না,
কত দিচ্ছিলেন লাস্ট?
সাড়ে আটান্ন,
সাড়ে আটান্ন। চেয়ে দিছে কত?
ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। দর্শক, ওই যে গরুটা দিল না, আপনারা শুনতে পেলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখালাম তিনটা গরুর দরদাম, আরো কিছু গরু দেখাবো। তো ভাই কোনগুলো আছে আর?
ভাই যে ওটা কিনছি, এদিকে এই যে এ পাঁচটা, এদিকে এই যে চারটা।
এই যে এইটা আর আচ্ছা আচ্ছা, এই পাশে পাঁচটা। এই সাদা কত পড়ছে?
এইটা ভাই কিনছি বত্রিশ দিয়ে, বত্রিশ।
কত?
জি ভাই।
বত্রিশ হাজার। এটা তো মনে হয় পরটা হয়েছে।
হ্যাঁ,
এটা কেমন দামে সেল করা যাবে?
এটা আমাদের ধরেন ওখানে পঁয়ত্রিশ বেচবো বা ওই তেত্রিশ চৌত্রিশই বেচবো।
তেত্রিশ, চৌত্রিশ বা পঁয়ত্রিশ বিক্রি করবে, আপনারা শুনলেন। এই যে এটা কত পড়ছে ভাই?
এটা আটত্রিশ,
আটত্রিশ। দাঁতে কয়টা?
দাঁতে চারটে।
দাঁতে চারটা। দর্শক, এটা আটত্রিশ হাজার পড়ছে, আপনারা শুনলেন। ওই যে সামনের এটা,
ওইটা ওটাকে ছেচল্লিশ ভাই, দাঁতে জোয়া কালিসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা ছেচল্লিশ। দাঁতে কয়টা? দাঁতে আটটা। দর্শক, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন ছেচল্লিশ হাজার টাকা পড়ছে। আর এই যে সামনের এটা
ওটা পাঁচপান্ন,
পঁচপান্ন, মানে পঞ্চান্ন, তাই তো? এটা দাঁতে কয়টা?
পঞ্চান্ন, পঞ্চান্ন। এটা দাঁতে চারটে।
দাঁতে চারটা। দর্শক, এইটা পঞ্চান্ন, আপনারা শুনতে পেলেন। তো আজকে মোট কয়টা কিনবেন ভাই?
আজকে ধরেন যে বিশটা কিনবো।
বিশটা কিনবেন।
জি ভাই, কালকে ওই বাইশটা মতো
কালকে কয়টা কিনছিলেন? বাইশটা কিনছিলেন। চৌগাছার তো অনেক বড়,
চোখ আছে বাজারে, বাইশটা কিনছি কালকে।
বাইশটা কিনছেন। তো ওইগুলা কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে, বাসায় আছে, এখনো বেচতে পারিনি,
এখনো বিক্রি করতে পারেননি, পাঠাইছেন।
পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, এই যে শেষ গরুটা আট নম্বর গরু, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে যদি দেখায় আমরা, এই গরুটা কত পড়ছে ভাই?
চল্লিশ কিনলাম ভাই।
ছেচল্লিশ দিয়ে কিনলেন। দাঁতে কয়টা?
রাতে সমান হয়ে গেছে।
দাঁতে সমান হয়ে গেছে। আপনারা শুনলেন, এই যে গরুটা ছেচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে, দাঁতে সমান হয়ে গেছে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখালাম বারো বাজার হাট থেকে ঝিনাইদহ জেলা নওগাঁর বেপারী গরু কিনছে।